মক্কা শরীফ থেকে তায়েফ গেলেন, তায়েফবাসীকে গিয়া দাওয়াত দিলেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, হে মানুষেরা লা ইলাহা ইল্লাল্লাহ স্বীকার করো, জীবন সফল হয়ে যাবে। তাইফের নেতারা যুবক ছেলে পেলেদেরকে লেলিয়ে দিল, বলল মক্কা থেকে একটা পাগল এসেছে, তোমরা ওই পাগলকে নিয়ে কিছু মস্তানি করো। সর্দাররা নেতারা যদি যুবককে মস্তানি করার জন্য লেলাইয়া দেয় তাহলে সমাজে শান্তি কি পরিমাণ থাকবে? এই উস্কানি দেওয়া যুবকরা ধারাল পাথরের টুকরা দিয়া বৃষ্টির মতো নবীর শরীরে ঢিল নিক্ষেপ শুরু করল। ঢিলের আঘাতে আঘাতে নবীর সমস্ত শরীর জখম হয়ে রক্তে লাল হয়ে গেল। এমত অবস্থায় নবী একটা গাছের ছায়ায় বসে পড়লেন। আল্লাহ জিবরিল ফিরিস্তাকে পাঠালেন, আমার নবীকে গিয়ে বলো, তায়েফবাসী নবীর সাথে যে বেয়াদবি করেছে, নবী যদি এর প্রতিশোধ চায় তাহলে আমি তায়েফের দুই প্রান্তের দুই পাহাড়কে একত্র করে সমস্ত তায়েফবাসীকে নিষ্পেষিত করে দেব। জিবরিল আল্লাহর প্রস্তাব নবীর কাছে পৌঁছাইলেন। কোথায়? তায়েফে। কোথায়? তায়েফে। জবাবে নবী বলেন, আল্লাহুম্মা হদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন, হে আল্লাহ এদেরকে ধ্বংস করে দিও না, আমাকে এখনো চিনে নাই। আমি যে নবী এই কথা যেদিন বুঝতে পারবে সেদিন এরা লা ইলাহা ইল্লাল্লাহ গ্রহণ করবে, জাহান্নাম থেকে বেঁচে যাবে। আজকেই যদি এদেরকে ধ্বংস করে দেই তাইলে তো এদেরকে বুঝার সুযোগ দিলাম না। আমি নবীর সেই দিনের ঘটনা থেকে একটা আমার একটা দৃষ্টিভঙ্গি স্থির করেছি, সেটা হলো আমাদের বর্তমান সমাজের অধিকাংশ পুরুষরা মুখে দাড়ি রাখেন না, মুখে দাড়ি রাখেন না। আমার মনে হয় আপনাদের কারো কারো জানা থাকতে পারে, সবার জানা নাও থাকতে পারে। আমেরিকার সাবেক প্রেসিডেন্ট জর্জ ডব্লিউ বুশ এক বক্তৃতায় বলেছিল, আমি সারা দুনিয়ার সমস্ত পুরুষের চেহারাকে দাড়িমুক্ত অবস্থায় দেখতে চাই, আর সারা দুনিয়ার সমস্ত মহিলাদের চেহারাকে পর্দামুক্ত অবস্থায় দেখতে চাই। সেই বুশের বক্তৃতার খবরও আমার মনে হয় আমাদের দেশে যারা দাড়ি রাখে না তারা খবরও জানে না। আপনারা কি মনে করেন বুশে এই বক্তৃতা দিছিল এই জন্য আমার দেশের মুসলমান দাড়ি রাখে না? না, আমার মনে হয় এরা বুশের খবরও জানে না। এরা কেন দাড়ি রাখে না? পরিবেশগত কারণ।
যে স্কুলে পড়তে গেছে গিয়া দেখে অন্য ছাত্ররা দাড়ি রাখে না, সেও দাড়ি রাখে। যে কলেজে পড়তে গেছে গিয়া দেখে অন্য ছাত্ররা দাড়ি রাখে না, সেও দাড়ি রাখে না। যে অফিসে চাকরি করতে গেছে গিয়া দেখে অন্য অফিসারে দাঁড়িয়ে রাখে না, সেও রাখে না। যেই বাজারে ব্যবসা করতে গেছে গিয়া দেখে অন্যান্য ব্যবসায়ীরা দাঁড়িয়ে রাখে না, সেও রাখে না। বলুন, আমাদের সমাজের যে সমস্ত মুসলমানেরা মুখে দাঁড়িয়ে রাখে না, বুশের বক্তৃতার কারণে না পরিবেশগত কারণে? এদের ব্যাপারে আমার একটা সুধারণা আছে। তায়েফবাসীদের ব্যাপারে নবীর যেমন একটা সুধারণা ছিল, মনে আছে? আমার সমাজের যেসব মুসলমান ভাইয়েরা মুখে দাঁড়িয়ে রাখে না, এদের ব্যাপারেও আমার একটা সুধারণা আছে। কি বলেছি? কুধারণা? হ্যাঁ, একটা সুধারণা আছে। কি? নবী বলেছিলেন, এরা যেদিন আমাকে চিনবে আমি নবী, সেই দিন আমাকে আঘাত করবে না, আমার কলেমা গ্রহণ করবে। ঠিক তেমনি ভাবে এদের ব্যাপারে আমার সুধারণা হইল, হাদিস শরীফে আল্লাহর রাসূল বলেছেন, আফুল লুহা, দাড়ি লম্বা করো। এটা রসুলের হাদিস। দাড়ি লম্বা করো কথাটা রসুল জন্মের দিনে বলেছিলেন না জীবন ইতিহাসে? তাহলে নবীর সুন্নতের সম্পর্ক মিলাদুন নবীর সাথে না সিরাতুন নবীর সাথে? সিরাতুন নবী যদি মানেই না, যে সুন্নত পাবে কোথায়? কাজেই প্রমাণ হইল আমার নবী আমার মুখের লম্বা দাড়ি দেখতে পছন্দ করে, আর বুশে আমার দাড়ি মুক্ত চেহারা দেখতে পছন্দ করে। দুই কথা ক্লিয়ার হইল? বুশ আমার চেহারাকে কেমন দেখতে পছন্দ করে? দাড়িবিহীন। আমার নবী আমাকে কেমন দেখতে পছন্দ করে? লম্বা দাড়ি। কাজেই কিয়ামতের দিন যদি নবীর শাফাআতে জাহান্নাম থেকে নাজাত পেতে হয়, তাহলে বুশের পছন্দসই চেহারা নিয়ে দাঁড়ানো দরকার না নবীর পছন্দসই? এই কথাটা যেদিন আমার দেশের মুসলমান ভাইয়েরা বুঝবে, এই দিন এরা নিজের থেকেই দাঁড়িয়ে রাখবে, নসিহত করতে হবে না। তায়েফবাসী বেদিন কাফির সম্পর্কে নবীর একটা কুদারণা ছিল না সুধারণা ছিল? আমি নবী যেদিন চিনবে সেদিন ঈমান আনবে, জাহান্নাম থেকে বাঁচবে। আপনাদের ব্যাপারে আমার সুধারণা, আপনারা যেদিন বুঝবেন যেদিন নবীর সুপারিশ ছাড়া জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যাবে না, সেদিন বুশের পছন্দ সই চেহারায় কাজ হবে না, নবীর পছন্দ সই চেহারা নিয়ে দাঁড়াইলে নবীর সুপারিশ পাওয়া যাবে, জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যাবে। এই কথা যেদিন বুঝবে এদিন নিজের থেকেই দাঁড়িয়ে রাখবে। সিরাতুন নবীর থেকে কিছু শিক্ষাও আমাদের গ্রহণ করা দরকার কিনা? যাই হোক, এই তাইফের ঘটনার নির্যাতনের দ্বারা বুঝুন, একদিনের নির্যাতন, এইভাবে দীর্ঘ তেরোটি বৎসর পর্যন্ত তারা নবীকে নির্যাতন করেছে, নবীর অনুসারী মুমিন মুসলমানদেরকে নির্যাতন করেছে, প্রতিশোধ নেননি, প্রতিবাদও করেননি, তাদের বিরুদ্ধে টু শব্দটুকু করেন।
এই হইল সিরাতুন নবীর দ্বিতীয় অধ্যায়, তেরো বৎসরের জীবন ইতিহাস। এর বৈশিষ্ট্য হল জালিমদের জুলুম সহ্য কইরা দ্বীনের দাওয়াত চালু রাখো। এটা হলো দ্বিতীয় অধ্যায়ের বৈশিষ্ট্য। প্রথম অধ্যায়ে প্রথম অধ্যায়ের বৈশিষ্ট্য নবীর জন্য নবুয়তের দলিল। দ্বিতীয় অধ্যায়ের বৈশিষ্ট্য জালিমের জুলুম সহ্য করো, দ্বীনের দাওয়াত চালু রাখো। বুঝাতে পারলাম? সিরাতুন নবীর দ্বিতীয় অধ্যায়ের বৈশিষ্ট্য কি? জালিমের জুলুম সহ্য করেও দ্বীনের দাওয়াত চালু রাখো। এই সম্মেলন দ্বীনের দাওয়াতের জন্যই। এই জাতীয় যত সম্মেলন হয় সবগুলি কিসের দাওয়াতের জন্য? দ্বীনের দাওয়াত। আগের চল্লিশ আর পরের তেরো, তিপ্পান্ন বছর বয়সে আল্লাহ নবীকে আদেশ দিলেন মক্কা শরীফ থেকে হিজরত করে মদিনা শরীফ চলে যান। আরম্ভ হইল তৃতীয় অধ্যায়। আরম্ভ হইল তৃতীয় অধ্যায়। আগের বছর নবী হিজরত করে মদিনা শরীফ গেলেন, পরের বছরই মক্কার শীর্ষ সন্ত্রাসী আবু জাহাল সাড়ে নয়শো অস্ত্র সজ্জিত সন্ত্রাসী নিয়ে মদির মদিনার পথে রওনা হইল। সেখানে গিয়া নবীর উপর, নবীর উম্মতের উপর হামলা চালাবে। এবার আল্লাহ নবীকে নির্দেশ দিলেন, তেরো বৎসর নীরবে জুলুম সহ্য করেছেন, আর নীরবে সহ্য করা নয়, এবার জেহাদের মাধ্যমে সন্ত্রাস দমন করুন। দুনিয়ার মানুষকে একটা সন্ত্রাসমুক্ত পৃথিবী উপহার দিয়ে আপনার দুনিয়ার থেকে বিদায় হতে হবে। সুতরাং তৃতীয় অধ্যায়ের বৈশিষ্ট্য হইল জেহাদের মাধ্যমে সন্ত্রাস দমন। তৃতীয় অধ্যায়ের বৈশিষ্ট্য জেহাদের মাধ্যমে সন্ত্রাস দমন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সন্ত্রাস দমনের জন্য ছয়ষট্টিটা জেহাদ পরিচালনা করলেন দশ বছরে। এর মধ্যে একটা জেহাদের নাম ছিল খন্দকের যুদ্ধ। ইতিহাসের ভাষায় এই যুদ্ধটাকে খন্দকের যুদ্ধ বলা হয়। কোরআনের ভাষায় এটাকে গাজওয়ায়ে আহজাব, বহুজাতিক বাহিনীর যুদ্ধ বলা হয়। কোন অধ্যায়ের ঘটনা? তৃতীয় অধ্যায়। জুলুম সহ্য করে দাওয়াত চালু রাখা দ্বিতীয় অধ্যায়ের বৈশিষ্ট্য। জেহাদের মাধ্যমে সন্ত্রাস দমন করা তৃতীয় অধ্যায়ের বৈশিষ্ট্য। জেহাদের মাধ্যমে সন্ত্রাস দমন করা তৃতীয় অধ্যায়ের বৈশিষ্ট্য। এই ছয়ষট্টিটা জেহাদের মধ্যে একটা জেহাদের নাম ছিল গজওয়ায়ে খন্দক, গজওয়ায়ে আহজাব। সেই খন্দকের যুদ্ধটা ছিল মুসলমানদের জন্য অত্যন্ত কঠিন।
ফাঁকে ফাঁকে কিছু মুনাফিক থাকে মুসলমানদের সমাজে, এরা যুদ্ধে মুসলমানদের সাথে গিয়া শত্রুদের মোকাবেলা লড়াই করত। যদি দেখতো বিজয়ের সম্ভাবনা প্রবল, তাহলে যুদ্ধলব্ধ সম্পদ লুটার জন্য এরা অংশগ্রহণ করত। আর যদি দেখতো যে বিজয়, মুসলমানদের বিজয় কঠিন, তখন তারা নানা রকম বাহানা দিয়ে যুদ্ধ থেকে পলায়ন করত। ঠিক খন্দকের যুদ্ধেও সাহাবায়ে কেরামের ফাঁকে ফাঁকে কিছু মুনাফিক অংশগ্রহণ করেছিল। যখন দেখলো এই যুদ্ধে মুসলমানদের বিজয় সম্ভব নয়, তখন রসুলের কাছে নানা রকম বাহানা শুরু করে দিল, আমার এই অসুবিধা সেই অসুবিধা, আমাকে জেহাদের ময়দান থেকে ছুটি দিয়া দেন। এই ঘটনা প্রসঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাযিল করে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহ লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা। আয়াতের তরজমা কইরা ব্যাখ্যা কইরা বুঝাইতে গেলে আমার অনেক সময় লাগবে, খুব শর্টকাটে বলি। আল্লাহ বলেন, যে কাজ সিরাতুন নবীর দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায়ে যে কাজ নবী নিজেও করেন উম্মতকেও করতে বলেন, এই কথা মনে রাখবেন। সিরাতুন নবীর প্রথম অধ্যায়ের কোনো কাজ নবী উম্মতকে করতে বলেননি, এটা নবীর নবীর জন্য নবুয়তের দলিল ছিল। কিন্তু সিরাতুন নবীর দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায়ে যে কাজ নবী নিজেও করেন উম্মতকেও করতে বলেন, সেই কাজের জন্য নবী তোমাদের আদর্শ। সেই কাজের জন্য নবী তোমাদের আদর্শ। বলেন, খন্দকের যুদ্ধে নবী নিজেও অংশগ্রহণ করেছিলেন কিনা? হ্যাঁ, করেছিলেন। মুসলমানদেরকেও অংশগ্রহণ করতে বলেছিলেন কিনা? হ্যাঁ, বলেছিলেন। সিরাতুন নবীর দ্বিতীয় অধ্যায়ে এবং তৃতীয় অধ্যায়ে যে কাজ নবী নিজেও করেছেন উম্মতকেও করতে বলেছেন, এই সমস্ত কাজের জন্য আলোচ্য আয়াতে আল্লাহ বলেন, রাসূল তোমাদের জন্য উত্তম আদর্শ, রাসূল তোমাদের জন্য উত্তম আদর্শ, রাসূল তোমাদের জন্য উত্তম আদর্শ। গ্রহণ করতে পারবে কারা? খাঁটি মুমিন মুসলমানরা। রসুলের আদর্শ গ্রহণ করতে পারবে না কারা? মুনাফিক যারা। এ খাঁটি মুমিন আর মুনাফিকের পার্থক্য বর্ণনা করেছেন আল্লাহ এতে তিনটা পার্থক্য। এক নম্বর, লিমান কানা ইয়ারজুল্লাহ, যারা আল্লাহর সন্তুষ্টি চায়, ওয়াল ইয়াউমাল আখিরা, পরকালের চিরস্থায়ী জীবনকে সফল করতে চায়, ওয়া কাসীরা, আল্লাহকে বেশি বেশি স্মরণ করে। এই তিন গুণ মুমিনের, এরা পারবে রাসূলের আদর্শ গ্রহণ করতে। মুনাফিকের তিন গুণের একটাও নাই। এরা আল্লাহর সন্তুষ্টি চায় না, এরা দুনিয়ার সম্পদ চায়, এরা পরকালীন জীবনের সাফল্য চায় না, এরা দুনিয়ার ক্ষণস্থায়ী জীবনের সাফল্য চায়। এরা আল্লাহকে বেশি বেশি স্মরণ করে না, নামে মাত্র স্মরণ করে। সুতরাং আয়াতের মর্ম হলো রাসূলের আদর্শ মুমিনরা গ্রহণ করতে পারবে, মুনাফিকরা গ্রহণ করতে পারবে না। কি বললেন আল্লাহ আয়াতে? সিরাতুন নবীর আদর্শ মুনাফিকরা গ্রহণ করতে পারবে না মুমিনরা? সিরাতুন নবীর আদর্শ মুমিনরা গ্রহণ করবে। যে সমস্ত মুমিনরা গ্রহণ করবে আর যারা গ্রহণ করবে না তাদের ব্যাপারে হাদিস শরীফে আল্লাহ রাসূল বলে দিয়েছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, কিলা ওয়া মান আবা, ক্বালা মান আতানি দাখালাল জান্নাতা ওয়া মান আসানি ফাকাদ আবা। আল্লাহ রাসূল বলেন, আমার সমস্ত উম্মত জান্নাতে যাবে, কিন্তু যারা আমাকে মানে না তারা জান্নাতে যাবে না। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, আপনাকে মানে না কারা? রাসূল বলেন, আমার আদর্শ গ্রহণ করে যারা, আমাকে মানে তারা আমার সঙ্গে জান্নাতে যাবে তারা। আমার আদর্শ যারা গ্রহণ করে না এরা আমাকে মানে না, জান্নাতে যাবে না। আল্লাহ আমাদের সবাইকে নবীর আদর্শ পালনের মাধ্যমে নবী মানার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
নারে তাকবীর। আল্লামা জুনায়েদ আল হাবিব সাহেবের আগমন, শুভেচ্ছার স্বাগতম।
জুনায়েদ আল হাবিব সাহেবের আগমন,
ফরদাবাদ উলামা পরিষদের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
লাল গোলাপ শুভেচ্ছা।
ফরদাবাদ উলামায়ে কেরামের পরিষদের
জুনায়েদ সাহেবের আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
আল্লামা জুনায়েদ আল হাবিব সাহেবের।